বিশ্বজিৎ দাসকে মেডিকেল করাতে নিয়ে আসা হলো বিধাননগর মহকুমা হাসপাতালে। যে ছবি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, রেশন দুর্নীতি নিয়ে মামলায় ফের গ্রেপ্তার। এবার ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করে ইডি এবং তারপরেই তাকে নিয়ে আসা হয় মেডিকেল করাতে বিধাননগর মহকুমা হাসপাতালে। আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার সল্টলেক সহ কলকাতার একাধিক জায়গায় রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালায় ইডি। একটি দল গিয়েছিল সল্টলেকে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। ওই একটি মামলায় ধৃত শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের বাড়িতে। দীর্ঘ তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর বিশ্বজিৎ দাসকে গ্রেপ্তার করে ইডি। বিমানবন্দর থেকে কার্যত তাকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তার বাড়িতে নিয়ে আসা হয়। এরপরই গ্রেপ্তার হন তিনি। আজই তাকে পেশ করা হবে আদালতে। ইডি সূত্রের খবর, বিশ্বজিৎ দাসের বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা রয়েছে, সোনার ব্যবসা ছাড়া এক্সপোর্ট ইম্পোর্ট সংস্থা রয়েছে। ইডির সন্দেহ এই সংস্থার মাধ্যমে বিপুল পরিমাণ রেশন দুর্নীতির টাকা পাচার হয়েছে বিদেশে। প্রসঙ্গত, এ নিয়ে রাজ্যে রেশন দুর্নীতিকাণ্ডে চারজনকে গ্রেপ্তার করল ইডি। তার মধ্যে আছেন জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাসকে এই মুহূর্তে মেডিকেল করতে নিয়ে আসা হলো বিধাননগর মহকুমা হাসপাতালে।
বিশ্বজিৎ বাবু, আপনাকে কেন অ্যারেস্ট করা হলো?
বিশ্বজিৎ বাবু,
प्लीज थोड़ा सा पीछे करो।
বিশ্বজিৎ বাবুর অ্যারেস্টটা কেন করা হলো? বিশ্বজিৎ বাবু,
কেউ আমার নাম বলেছে, তার জন্য অ্যারেস্ট করেছে।
যে ছবি আমরা দেখতে পেলাম, বিশ্বজিৎ দাস, তাকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
बस ठीक है, ठीक है, ठीक है, सब बैठेगा इसमें। नहीं, उसमें उसमें
एक आदमी बोला।